নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন এবং এরই সাথে ঘূর্ণাবর্তে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে। এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে, তবে তারপরে থেকে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তা কিন্তু আমরা তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে ঘূর্ণাবর্তটি ছিল আমাদের দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়, এটা কিন্তু এখন বর্তমানে মধ্য বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী এরিয়ায় কিন্তু অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক অবস্থানের কাছাকাছি রয়েছে এবং এরই সাথে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়ায় লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং আরও বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু রায়ালসীমাতে রয়েছে এবং তারই সাথে তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে এবং একটি ঘূর্ণাবর্ত কিন্তু কমোরিন এরিয়ার লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং আরেকটি কিন্তু অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু পূর্ব মধ্য আরব সাগর এবং কর্ণাটকের মালদ্বীপের ওপর দিয়ে মিডল টপোস্ফেরিক এবং লোয়ার টপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের পুরো ভারতবর্ষের কিন্তু আগামী সাত দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলার ওপর, বিভিন্ন জায়গার ওপর এবং বিভিন্ন রাজ্যের ওপর, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এবং তারই সাথে পূর্ব উত্তরপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশ, তারই সাথে কিন্তু হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, এই যে এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে আগামী সাত দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গাতে। এবং এর সাথে পশ্চিম মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যেটা গুজরাট এবং মারাঠওয়াড়া এবং তার সাথে কিন্তু মহারাষ্ট্র এবং কঙ্কন, গোয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী এক সপ্তাহ। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে ফেয়ারলি স্প্রেড রেনফল আমাদের পূর্ব ও উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে, হালকা বৃষ্টি থাকতে পারে, মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পূর্ব ভারতবর্ষে থাকবে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু থাকবে। এবং এর সাথে বিক্ষিপ্ত পরিমাণে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশে কিন্তু এই সপ্তাহ থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং তার সাথে কিন্তু সিকিম, বিহার, ঝাড়খণ্ডে কুড়ি থেকে তেইশ তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু ওড়িশাতে বলা হচ্ছে কুড়ি এবং তেইশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার সাথে কিন্তু অরুণাচল প্রদেশে কুড়ি, বাইশ ও তেইশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে কুড়ি থেকে চব্বিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে কুড়ি তারিখ এবং বিহারে একুশ তারিখ, ঝাড়খণ্ডে কিন্তু একুশ ও বাইশ তারিখ থাকবে এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়াতে কুড়ি তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, তেলেঙ্গানা, আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং এর সাথে কিন্তু ইয়ানাম, রায়ালসীমা এবং তার সাথে কর্ণাটকা এবং তার সাথে কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু থাকবে। তার সাথে কিন্তু এখানে আরও বিভিন্ন জায়গার ক্ষেত্রে যেটা আমরা ফোরকাস্ট ম্যাপে যেটা আমরা পাচ্ছি, এখানে ফোরকাস্ট ম্যাপে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলার ওপর। এবং এর সাথে কিন্তু আমরা যদি এখানে দেখি আগামীকাল তার পরের দিন অর্থাৎ একুশ তারিখ যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। তবে ঝাড়খণ্ড ও বিহারের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে এবং অপরদিকে পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম, সিকিম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে অরুণাচল প্রদেশে কিন্তু বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকছে আইসোলেটেডভাবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে, স্ক্যাটার্ড বা ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে বা ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে। এবং তেইশ তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর কিন্তু তেমন কিছু আমরা পাচ্ছি না। তো একই কিন্তু ফোরকাস্ট ম্যাপে যেটা আমরা পাচ্ছি চব্বিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আপডেটে এখানে দক্ষিণবঙ্গের আপডেটে যেটা বলা হচ্ছে কুড়ি থেকে ছাব্বিশ তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। তবে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমতে পারে বিভিন্ন জেলার ক্ষেত্রে। তবে এখানে আমরা যদি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে দেখি আজ কিন্তু বিশেষ করে যেটা আমরা পাচ্ছি এখানে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা থাকবে। অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা কিন্তু আজ নেই। বর্তমানে যেটা আমরা পাচ্ছি সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে বিভিন্ন জেলার ওপর। তবে বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুই জেলার ক্ষেত্রে কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আগামীকাল কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে পুরুলিয়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং এই জেলাগুলির ক্ষেত্রেই কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে এক থেকে দু জায়গাতে। বিভিন্ন জায়গাতে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় সব জায়গাতে কিন্তু থাকার সম্ভাবনা নেই। এবং এরই সাথে কিন্তু বাইশ তারিখের দিকেও আমরা যেটা পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে কিন্তু আরও যেটা পাওয়া যাচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এবং এর সাথে কিন্তু এপাশে নদিয়ার দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তার সাথে কিন্তু আমরা তেইশ তারিখের দিকে যেটা পাচ্ছি এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এক থেকে দুই জায়গাতে, সব জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এবং এর সাথে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু আমরা কুড়ি তারিখ অবধি কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি জারি করা হয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেছে, যেটা কিন্তু আমাদের এখানে বলা হচ্ছে উত্তর বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু ওড়িশার উত্তর ভাগে যে বঙ্গোপসাগর থাকছে সেখানে কিন্তু সতর্কবার্তা জারি থাকছে। প্রায় তিরিশ পঁয়ত্রিশ থেকে কিন্তু পঞ্চান্ন কিলোমিটার অবধি বায়ুর গতিবেগ থাকতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। তো আমরা চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি ভারী বজ্রপাতের সাথে থাকতে পারে বিভিন্ন জেলার ওপর। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জেলার ওপর কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় কিন্তু কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জেলার ওপর। হুগলির দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চোদ্দ থেকে পনেরো এবং কুড়ি মিলিমিটার যথাক্রমে থাকতে পারে এবং কলকাতার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে কুড়ি থেকে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু আমরা পাচ্ছি প্রায় কিন্তু এখানে তিরিশ মিলিমিটার থেকে কিন্তু বিভিন্ন জায়গায় সাঁইত্রিশ আটত্রিশ মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পশ্চিম মেদিনীপুরের দিকে পাচ্ছি সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একুশ থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি হাওড়ার দিকে, হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু আঠাশ থেকে তিরিশ, কোনো জায়গায় তেত্রিশ চৌত্রিশ মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে পূর্ব মেদিনীপুর দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ চৌত্রিশ মিলিমিটার অবধি থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু খড়গপুর ঝাড়গ্রামের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ, কোনো জায়গায় তিরিশ মিলিমিটার অবধি থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এর সাথে কিন্তু আমরা যদি দেখি বাঁকুড়ার দিকে এবং রঘুনাথপুর পুরুলিয়ার দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দশ থেকে বারো মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু মুর্শিদাবাদের দিকে লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে যে ছিটে ফোটা ঝিরিঝিরি এক দুই পশলা বৃষ্টি কিন্তু থাকতে পারে। তবে বিভিন্ন জায়গার উপর কিন্তু ভারী বৃষ্টি আংশিকভাবে থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমরা যদি ক্রমশ চলে আসি একুশ তারিখের দিকে, কিন্তু লক্ষ্য করতে পারছি যে একুশ তারিখের দিকেও কিন্তু সকালবেলার দিক থেকে বিভিন্ন জেলার উপর কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি ভোরবেলার দিকে থেকেই থাকছে। এবং ক্রমশ কিন্তু ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ সরে আসছে উত্তর পশ্চিম দিক বরাবর। বর্তমানে যেটা বলা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু ক্রস করবে, যেটা কিন্তু বলেছে আমাদের আলিপুর এবং ভারতীয় মৌসম ভবন। এবং বর্তমানে পাচ্ছি বাইশ তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি আগামী দশ দিনে কতটা পরিবর্তন থাকতে পারে, তো আমরা এখানে কিন্তু পাচ্ছি প্রায় কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় দুইশো পঁচাত্তর মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে। এবং যেটা পাওয়া যাচ্ছে প্রায় দুশো পঁচাত্তর। এবং এপাশে কলকাতা সাইডেও কিন্তু প্রায় দুশো চল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কিন্তু চন্দননগর এবং তার সাথে কিন্তু ব্যারাকপুর, উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় দুশো ষাট সত্তর মিলিমিটার বৃষ্টি আগামী দশ দিনে থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দুশো কুড়ি থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে হাওড়ার দিকে দেখা যাচ্ছে প্রায় দুশো পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পুরুলিয়া সাইডে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিন্তু মোটামুটি দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং নদিয়ার দিকে দেখা যাচ্ছে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামী দশ দিনে থাকবে। এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় একশো মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কিন্তু করিমপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দেড়শো মিলিমিটারের উপর বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেড়শো থেকে দুশো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে বিভিন্ন জেলার উপর, যেটা কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ির উপর থাকবে যথাক্রমে। এবং এপাশে বাংলাদেশের রংপুরের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো মিলিমিটার বৃষ্টি আগামী দশ দিনে থাকবে। তবে বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় চারশো থেকে চারশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মধ্য বাংলাদেশে কিন্তু দুশো মিলিমিটার থাকতে পারে। এবং দক্ষিণ বাংলাদেশে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় দুশো চল্লিশ মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামী দশ দিনে থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আবহাওয়ার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। তবে বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন থাকছে, যেটা বর্তমানে বলা হচ্ছে। এবং আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু পরিবর্তন ঘটতে পারে এবং তার সাথে বৃষ্টির পরিমাণেও কিন্তু পরিবর্তন ঘটতে পারে, বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বর্তমানে। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।